কিংবদন্তি কিংবা জনশ্রুতি অনুসারে নবাব আলীবর্দীর রাজত্বকালে নবাব রাজা কৃষ্ণচন্দ্রের কাছ থেকে বারো লক্ষ টাকা নজরানা দাবি করেন। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র নজরানা দিতে অপারগ হলে নবাব রাজাকে বন্দী করে মুর্শিদাবাদে নিয়ে যান। মুক্তির পর নদীপথে কৃষ্ণনগরে প্রত্যাবর্তনের সময় ঘাটে বিজয়া দশমীর বিসর্জনের বাজনা শুনে তিনি বুঝতে পারেন সেই বছর দুর্গাপূজার কাল উত্তীর্ণ হয়ে গিয়েছে। সেদিন বিজয়া দশমী। সেবার দুর্গাপূজার আয়োজন করতে না পেরে রাজা অত্যন্ত দুঃখিত হন। আশাহত, ক্লান্ত, বিষণ্ণ রাজা একসময় নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েন। অতঃপর সেখানেই কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখেন,
বৎস, যেই শক্তিকে তুমি নিত্য আরাধনা করেছ, যার প্রতি তোমার ভক্তি সময়, স্থান কিংবা কাল বিচ্যুত করতে পারেনি, দুঃসময় কিংবা সুসময় যার পদমূলে নিজেকে সমর্পণ করেছ, আমি সেই অখণ্ড স্বরূপিণী, এই জগতের ধারণ কর্ত্রী দেবী জগদ্ধাত্রী।
মা, তুমি এই অভাগা সন্তানের সামনে প্রকট হয়েছ মা, তোমার বোধন করতে পারিনি। এই অনুতাপে আমার ভিতরটা দগ্ধ হয়ে যাচ্ছে মা গো। তাই তাই তুমি এসেছো মা? নাকি আমার এটা কোনো মনের ভুল, কোনো অলীক কল্পনা মা?
শান্ত হও কৃষ্ণচন্দ্র, শান্ত করো নিজের অন্তরকে। এ জগতে যা কিছু বর্তমান, সংসারে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা সবই পূর্ব নির্ধারিত। সেই ঘটনা পরম্পরা পরিবর্তন অসম্ভব। যে দশভুজা দেবী দুর্গার গমনে তুমি এহেন মুহ্যমান, তা আমা হতে অভিন্ন নয়। আমি সনাতনী, অতিশয় সূক্ষ্মা মূল প্রকৃতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমা হতে উৎপন্ন হয়ে সৃষ্টি স্থিতি লয় কার্য সুসম্পন্ন করছে। আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসব কর্ত্রী। আমার ইচ্ছাতেই এই জগতে প্রাণ সঞ্চার হয়েছে। ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণকোষ থেকে বিশালাকার প্রাণী, সর্বত্র আমার তেজ বিদ্যমান।
মাগো, তোমার এই অনন্ত রূপের সম্মুখে আমার বাহ্যজ্ঞান বিলুপ্ত হচ্ছে। হে চতুর্ভুজা দেবী, তোমার লীলা মাহাত্ম্য হৃদয়ঙ্গম করার সামর্থ্য আমার নেই। আমি অজ্ঞান, তবুও প্রবল বাসনা জাগে তোমার অখণ্ড স্বরূপের কাহিনী অনুধাবন করার।
অসুর মুক্ত হয়ে শান্তি নেমে এসেছে দেবলোকে। আমাদের শক্তির কাছে আর কারোর ক্ষমতা নেই স্বর্গরাজ্য আক্রমণ করার।
দেবরাজ, মহামায়ার শক্তিতেই তো মহিষাসুরের নিধন হয়েছে।
ভুলে যাবেন না অগ্নিদেব, আমরাই কিন্তু দেবীকে আমাদের শক্তি প্রদান করেছিলাম।
ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, একদম ঠিক।
হ্যাঁ, ঠিকই বলেছেন, তাই তো। সেই শক্তিতে বলিয়ান হয়েই তিনি হয়ে উঠেছিলেন দেবী মহিষাসুর মর্দিনী।
ঠিক ঠিক।
হুম
হুম হুম
হুম আমাদের প্রদত্ত অস্ত্রেই তার পক্ষে সম্ভব হয়েছিল যুদ্ধ করা।
হুম।
হুম।
যথার্থই বলেছেন, আপনাদের শক্তির পরিমাণ অপার। আপনারা যে শক্তিতে স্বর্গরাজ্য অসুর মুক্ত করেছেন, তার তুলনায় এক সামান্য কার্যে আপনাদের আহ্বান করছি। এই যে দেখছেন একটি সামান্য তৃণখণ্ড, আপনাদের মধ্যে কেউ কি আছেন যিনি এটিকে স্থানচ্যুত করতে পারেন?
হে দেবী, কে আপনি?
হে দেবগণ, যে মহামায়ার শক্তি থেকে আপনাদের সৃষ্টি, আমি স্বয়ং সেই মহাদেবীর এক রূপ, দেবী হৈমবতী।
নিজেদের শক্তির অহংকারে আমরা অন্ধ হয়ে পড়েছিলাম। আমাদের এই অহংকারকে বিনাশ করুন দেবী।
আপনাদের এই পর্বত প্রমাণ অহমিকা সমূলে বিনাশ হবে এক মহাদেবীর হস্তে। তিনি দেবী জগদ্ধাত্রী।
দেবগণ তাদের অপরাধ বুঝতে পেরে নিজ নিজ শরীর থেকে অহংকারকে পরিত্যাগ করলেন। দেবগণের সেই অহংকার একত্রীভূত হয়ে জন্ম হল করিন্দ্রাসুরের।
যে অহমিকা থেকে তোর জন্ম হয়েছে করিন্দ্রাসুর, সেই দর্প তোকেই মানায়।
বৃথা বাক্য ব্যয়, সময় অপচয় বন্ধ করো নারী। তোমার যদি এতই ক্ষমতা থাকে তাহলে এসো, দেখাও করিন্দ্রাসুরের বিনাশ করে। এসো রণক্ষেত্রে।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী, তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি, তুমি শক্তি জ্ঞান মুক্তি, তুমি শক্তি জ্ঞান মুক্তি, প্রেমানন্দ দায়িনী, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। তুমি হৈমবতী, তুমি অহং নাশিনী হৈমবতী, তুমি অহং নাশিনী, জগত জনের রিপুদলনী, জগদ্ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী মা, তুমি আদি জননী।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী, দুর্গে দুর্গতি হারিণী, ভুবন মোহিনী, ভুবন মোহিনী মা, ভুবন মোহিনী।
আধারভূতে চাধেয়ে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। সমাকার শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। জয় দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণুস্বরূপে চ দ্ব্যানুকাদিস্বরূপিণী স্থূলাদিসূক্ষ্মরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে।